স্বাগত। এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং বলা যায় এই মুহূর্তে অন্যতম একজন টপ প্লেয়ার Mehtab Singh ট্রান্সফারের ব্যাপারটা নিয়ে কথা বলবো। এবং এখানে কিন্তু একটা বড় ডেভেলপমেন্ট এই মুহূর্তে হয়েছে, তো সেইটা নিয়েই আপডেট। তো আপনারা জয়েন করুন, আমি কিছুক্ষণ ওয়েট করি, এক মিনিট ওয়েট করি, দেন অলরেডি অনেকে জয়েন করেই গিয়েছেন। Thank you, thank you so much to all of you. আজকের is a visit in the transfer market. আমিও চেষ্টা করেছি যে অ্যাজ মাচ অ্যাজ পসিবল যখন সময় পেয়েছি আপনাদেরকে আপডেট দেওয়ার। তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং প্রায় এক মাসেরও বেশি সময় আমরা কিন্তু মেহতাবকে নিয়ে কোনো কথা বলিনি। এবং কেন বলিনি, কী বৃত্তান্ত, বা আমার এখনও মনে আছে আমি লাস্ট Mehtab Singh কে নিয়ে টুইট করেছিলাম, যদি খুব ভুল না করে থাকি, ফোর্থ অফ জুন, আজকের ফার্স্ট জুলাই, প্রায় এক মাস এক মাস আমরা কিন্তু Mehtab Singh কে নিয়ে কোনো আপডেট দিইনি। কেভিন চার্লসের ব্যাপার, দাদা কেমন আছো চলছি, কেভিন চার্লসের ব্যাপার নিয়ে এখনও পর্যন্ত আমি সেরকম কোনো কংক্রিট আপডেট পাইনি। আচ্ছা, তো যারা যারা জয়েন করেছেন, যেটা আমি সবসময় বলি, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তার কারণ এই স্ট্রিমিংয়ে আমরা একটি মাত্র প্লেয়ারকে নিয়েই কথা বলবো এবং শুধুমাত্র Mehtab Singh কে নিয়েই কথা বলবো, ঠিক আছে? এবং একটু আমি ট্রান্সফার মার্কেটের যে ডায়নামিক্সটা এই মুহূর্তে রয়েছে, সেই ট্রান্সফার মার্কেটের ডায়নামিক্সটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো সকলকে বলবো যারা যারা স্ট্রিমিংটা জয়েন করেছেন, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছে, এবং যেটা কিন্তু খুব দরকার আমাদের মতো একটি ছোটো চ্যানেলের কাছে। আর যদি আমাদের স্ট্রিমিংটা ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ওইটা ঠিক সব ঠিকঠাক। তো অনেক দিন বাদে লাইভে, অনেক দিন বাদে অনেক দিন বাদে প্রায় দু সপ্তাহ বাদে রাত্রেবেলা লাইভ করছি। ওকে, আমি একটু Mehtab Singh য়ের সিনারিওটা এই মুহূর্তে বলি। Mohun Bagan সুপার জায়ান্টের সঙ্গে Mehtab Singh য়ের কথাবার্তা বহুদূর এগিয়েছিল। বহুদূর মানে Mehtab Singh য়ের সঙ্গে Mohun Bagan সুপার জায়ান্টের কথাবার্তা অনেক দূর পর্যন্ত এগোয় এবং অবশ্যই Mehtab Singh Mohun Bagan সুপার জায়ান্টের প্রাইম টার্গেট ছিল, এখনও আছে এবং এই সিজনের শুরু থেকেই ছিল। মুম্বাই সিটি এফসির সঙ্গে Mehtab Singh য়ের একটি বৈঠক হয়, তিন সাড়ে তিন ঘন্টার একটি দীর্ঘ বৈঠক হয়। তারপরেও কিন্তু মুম্বাই সিটি এফসি Mehtab Singh কে মুম্বাই সিটি এফসিতে থেকে যাওয়ার ব্যাপারে কিন্তু রাজি করাতে পারে না। এবং সেই সময় থেকেই আমরা এই আপডেটটা আপনাদেরকে দিয়ে যাচ্ছিলাম যে মুম্বাই সিটি এফসি মেহতাবকে ডেসপারেটলি ট্রাই করছে তাকে রিটার্ন করার জন্য, তাকে Mohun Bagan সুপার জায়ান্ট যে কন্ট্রাক্ট অফার করছে সেই সমপরিমাণ টাকার অঙ্কই কিন্তু তাকে অফার করা হচ্ছে, কিন্তু Mohun Bagan সুপার জায়ান্ট তাকে যে কন্ট্রাক্ট অফার করছে মুম্বাই সিটি এফসি তাকে ঠিক সমপরিমাণ টাকা অফার করলেও কিন্তু Mehtab Singh কিছুতেই কন্ট্রাক্ট এক্সটেনশনে রাজি হচ্ছিলেন না। এবং একটা সময় কিন্তু Mohun Bagan সুপার জায়ান্টের দিকে পাল্লাটা কিছুটা হলেও ভারী ছিল এবং তখন কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে Mohun Bagan সুপার জায়ান্ট তার ট্রান্সফার ফিটা নিয়ে নেগোসিয়েশন করেছে এবং সেই আপডেটটাও আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছিল যে প্রথমে মুম্বাই সিটি এফসির দাবি ছিল চার কোটি টাকা, কিন্তু Mehtab সিংকে পাওয়ার জন্য যেহেতু অন্য কোনো ক্লাব খুব বেশি প্রপার বিডিং, যেটাকে আমরা প্রপার বিডিংয়ে পার্টিসিপেট করা, সে প্রপার বিডিংয়ে পার্টিসিপেট করেনি, তো সেই চার কোটি টাকাটা কিন্তু কমে এসেছিল তিন কোটি টাকা। এবং মুম্বাই সিটি এফসির বক্তব্য কিন্তু এক প্রকার স্পষ্টই ছিল যে তারা কিন্তু চার কোটি টাকার কমে কখনোই তারা Mehtab সিংকে ছাড়বে না। এবং পরবর্তীকালে সেই বক্তব্যটা কিছুটা চেঞ্জ হয়, বক্তব্যটা এইরকম একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যে after negotiation with Mohun Bagan super giant তারা তিন কোটি টাকার কমে কিন্তু Mehtab সিংকে ছাড়বে না। তো এইরকম যখন সিনারিওটা ছিল, সিনারিওটা যখন এরকমই চলছে, Mohun Bagan সুপার জায়ান্ট তারা কিন্তু তিন কোটি টাকা দিতেও রাজি ছিল, কিন্তু স্বাভাবিকভাবেই এই মুহূর্তে isl নিয়ে একটা আনসার্টেনটি আছে। দেখুন, আমি আবারও বলছি, isl নিয়ে যতই আনসার্টেনটি থাক না কেন isl হবেই, এইটুকু Football Duniya আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছে, isl কিন্তু হবেই। তো অবশ্যই একটা দেখুন আশা আশঙ্কার মানে মেঘ তো রয়েছে, হ্যাঁ আমরা প্রত্যেকেই জানি isl হবে, কিন্তু কিভাবে হবে, কবে হবে, টিমসগুলো কত টাকা খরচ করবে, এই নিয়ে একটা আশা আশঙ্কার মেঘ কিন্তু রয়েছে। তো Mehtab সিংয়ের ডিলটার ক্ষেত্রে আমরা যে খবরটা পেয়েছি বিভিন্ন সূত্র মারফত এবং যথেষ্ট স্ট্রং সোর্স মারফতই আমরা একটা খবর পেয়েছি, মুম্বাই সিটি এফসির সঙ্গে লাস্ট এক সপ্তাহেরও বেশি সময়, point to be noted, Mumbai city এফসির সঙ্গে লাস্ট এক সপ্তাহেরও বেশি সময় Mohun Bagan সুপার জায়ান্টের কিন্তু Mehtab সিংকে নিয়ে কোনো কথা হয়নি। এবং এই মুহূর্তে যেটা latest update, Mumbai city F C কিন্তু হঠাৎ করেই তারা কিন্তু একসময় এটা ভেবেই নিয়েছিল যে Mehtab সিংকে তারা রাখবে না, মানে রাখবে না মিন্স আর তারা রাখতে পারবে না, রাখবে না ওয়ার্ডটা আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করলাম, যে Mehtab সিংকে তারা রাখতে পারবে না, তার কারণ মানে শেষ অপশান Mohun Bagan সুপার জায়ান্ট তাকে যে টাকাটা অফার করছে মুম্বাই সিটি এফসি তাকে সেম টাকা অফার করছে, তা সত্ত্বেও Mehtab Singh রাজি হচ্ছিলেন না মুম্বাই সিটি এফসি থাকার জন্য এবং তিনি চাইছিলেন যে কলকাতাতেই যেতে। এবং কলকাতাতে যাওয়ার পেছনে আমি কারণটা বলেছিলাম, এখানে তার একজন প্রিয়জন থাকে, তো সেই কারণে তিনি তার সঙ্গে থাকবেন, এরকম একটা বিষয়। তার কারণ East Bengal কিন্তু Mehtab Singh কে ওই কুড়ি বাইশ কোটি টাকার ডিল কিন্তু দিতে কোনোভাবেই রাজি নয়, আর মোহামেডানের কথা তুমি ছেড়েই দিচ্ছি। তো Mehtab Singh য়ের ডেস্টিনেশন বলতে গেলে শুধুমাত্র mohun bagan supergiants ছিল, কিন্তু অদ্ভুতভাবে মুম্বাই সিটি এফসি কিন্তু লাস্ট এক সপ্তাহেরও বেশি সময় কিন্তু mohun bagan supergiants এর সঙ্গে Mehtab Singh কে নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা বলছে না। তার মানে কিন্তু এটা কখনোই ভেবে নেবেন না যে মুম্বাই সিটি এফসিতেই মেহতাব থেকে যাবেন, কিন্তু মুম্বাই সিটি এফসিতে মেহতাবের থেকে যাওয়ার আবারও একটা খুব সামান্য হলেও সম্ভাবনা তৈরি হয়েছে। আমি কিন্তু আবারও একটা কথা বলছি, খুব সামান্য হলেও একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার প্রশ্নটা আসছে, আমি কেন বলছি যে খুব সামান্য হলেও একটা সম্ভাবনা তৈরি হয়েছে? এই কারণেই খুব সামান্য হলেও একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তার কারণ যেহেতু নেগোসিয়েশন প্রসেসটা স্টপ, তো সেই কারণে মুম্বাই সিটি এফসির কাছে কিন্তু একটা সময় চলে আসছে। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দিন। এখনও কিন্তু হান্ড্রেড লাইকস কমপ্লিট হয়নি। আপনারা যত বেশি লাইক করবেন ততটা বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা যাবে। সো প্রত্যেককে বলবো যে একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। ওকে, what ever. তো যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মুম্বাই সিটি এফসি কিন্তু আবারও একটা ট্রাই করছে। আমি আবারও বলছি, Mehtab Singh য়ের মুম্বাই সিটি এফসিতে থাকার সম্ভাবনা খুবই সামান্য, তা সত্ত্বেও কিন্তু মুম্বাই সিটি এফসি ট্রাই করছে Mehtab Singh কে ধরে রাখার ব্যাপারে। এবং যেহেতু একটা মানে আশা আশঙ্কার দোলাচল চলছে, আমি যদি শেষ পর্যন্ত এটা ধরেও নিই যে মুম্বাই সিটি এফসি যদি Mehtab Singh কে যদি ছেড়েও দেয়, তা হলেও কিন্তু আমি বলতে পারি যে মুম্বাই সিটি এফসি যে টাকাটা ট্রান্সফার ফি হিসেবে চাইছে তার থেকে বেশি টাকা কিন্তু চাইবে। উল্লেখ্য, এখানে আমি আর একটা জিনিস একটু মেনশন করে দিচ্ছি, East Bengal এর একটা ডিল জয়গুপ্তার ক্ষেত্রে, যেটা আমরা বারবার বলেছি যে জয়গুপ্তের সঙ্গে পার্সোনাল টার্মস নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা অবশ্যই এফসি গোয়ার সঙ্গে ট্রান্সফার ফিটা নিয়ে। এবং এই মুহূর্তে যেহেতু একটা isl নিয়ে একটা আশঙ্কার কালো মেঘ রয়েছে, তার ফায়দা কিন্তু যে কোনো টিমই তুলতে চাইবে। তো এফসি গোয়া কিন্তু এর ব্যতিক্রম নয়, তারাও যদি জয়গুপ্তাকে ছেড়ে দেয়, আমি কিন্তু আবারও বলছি তারাও কিন্তু যে টাকাটা ট্রান্সফার ফি হিসেবে চাইছিল one point five crore plus ads on, সেটা প্রায় প্রায় কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন করোড়সের কাছাকাছি চলে যাচ্ছিল, সেটাও কিন্তু বাড়বে। এবং সেই ডিলটাও কিন্তু ওয়ান পয়েন্ট এইট করোড় বা টু করোড় যদি চলে যায় ট্রান্সফার ফি এই বিষয়টা, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তো সাইনিং ডিলে মানেই কিন্তু সেই ব্যাপারটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এবং অবশ্যই Mehtab Singh য়ের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস রয়েছে। মুম্বাই সিটি এফসি কিন্তু Mehtab Singh য়ের সঙ্গে আবারও নতুন করে কথাবার্তা শুরু করেছে বলেই খবর, তাকে বোঝানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে mohun bagan supergiants কিন্তু ডেসপারেট, কিন্তু মুম্বাই সিটি এফসি তারা কিন্তু লাস্ট এক সপ্তাহেরও বেশি mohun bagan supergiants এর সঙ্গে Mehtab Singh য়ের ব্যাপার নিয়ে কোনো কথা বলেনি এবং এটা কিন্তু বেশ কিছুটা আনইউজুয়াল একটা ব্যাপার। তো ফার্দার কোনো ডেভেলপমেন্ট হয়নি এবং আমরা যদি এটা ধরেও নিই যে Mehtab Singh Mohun Bagan super giant বা অন্য যে কোনো ক্লাবে যদি মুভ করে, সেটা Mohun Bagan হতে পারে বা isl এর যে কোনো ক্লাব হতে পারে, সেখানে তিনি যদি মুভ করেন তাহলেও কিন্তু মুম্বাই সিটি এফসি একটা যে হিউজ হিউজ অঙ্কের ট্রান্সফার ফি নিয়ে নেবে, এটা কিন্তু বলাই বাহুল্য। ওকে, সো এইটুকু হচ্ছে আপডেট। আশুতোষ মেহতার সঙ্গে East Bengal এর কি হচ্ছে না হচ্ছে সেটা আমি পরে বলবো, বাট একটা কথা বলতে পারি, জয়গুপ্তাকে পেতে গেলে কিন্তু এফসি গোয়াকে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। অর্থাৎ যে ট্রান্সফার ফিতে ডিলটা হচ্ছিল তার থেকেও কিন্তু বেশি ট্রান্সফার ফি দিতে হবে। এবং আমাদের যেটা আন্ডারস্ট্যান্ডিং তার রেসপেক্টে বলতে পারি, এই ডিলটাও কিন্তু ঠিক ওই তেকচাম অভিষেক সিংয়ের ডিলের মতোই, মানে ওয়ান পয়েন্ট এইট কারোর থেকে টু কারোর এই টাকাতে কিন্তু যাবে। তার কারণ আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে তেকচাম অভিষেক সিংয়ের ডিলটাও কিন্তু এইরকম একটা জায়গায় এসেই দাঁড়িয়ে রয়েছে। যদিও তেকচাম অভিষেক সিং এখনো পর্যন্ত mohun bagan super জায়ান্টের কন্ট্রাক্টে সই করেননি, কিন্তু এইটা আমরা বলতেই পারি যে mohun bagan সুপার জায়ান্টে তেকচাম অভিষেক সিং যাচ্ছে এবং mohun bagan সুপার জায়ান্ট তেকচাম অভিষেক সিংয়ের জন্য পাঞ্জাব এফসিকে one point eight crore transfer fee দিচ্ছে এবং সেক্ষেত্রে আরও বেশ কিছু এজেন্সি ফি আছে, আরও বেশ কিছু ট্রেনিং কম্পেনসেশন আছে। এই সমস্ত ব্যাপারটা নিয়ে তেকচাম অভিষেক সিংয়ের ডিলটাও কিন্তু প্রায় ওয়ান পয়েন্ট নাইন কারোর বা দু কোটি টাকার মতো হয়ে যাবে। তো জয়গুপ্তার ক্ষেত্রেও যদি সেই ট্রান্সফার ফিটা ওরকম তেকচাম অভিষেক সিংয়ের মতোই যদি লাগে, আমি বলবো অবাক হওয়ার কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুই থাকবে না। তো isl এর ব্যাপারে কালকের একটি খুব গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, শুধুমাত্র isl নয়, পরবর্তী ভারতীয় কোচ কে নির্বাচিত হচ্ছেন সেই ব্যাপারেও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। আপনারা আমাদের Football Duniya চ্যানেলে নজর রাখুন, আমরা যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে দিতে থাকবো। আর সকলকে বলবো যারা পরে স্ট্রিমিংটা জয়েন করেছেন সকলে একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। Thank you, thank you so much to all of you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে। Thank you so much.